মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ের ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
রানীনগরে নিষিদ্ধ কাশির সিরাপ সহ গ্রেপ্তার এক ব্যক্তি। শনিবার গভীর রাতে রামচন্দ্রপুর এলাকায় অভিযান চালিয়ে গ্রেপ্তার করা হয় এক ব্যক্তিকে। তার কাছ থেকে উদ্ধার করা হয় বিপুল পরিমাণে সিরাপ। রবিবার ধৃতকে পাঁচ দিনের পুলিশ হেফাজত চেয়ে কোর্টে পাঠানো হয়।
বিশেষজ্ঞ চিকিৎসকদের সম্মিলিত প্রয়াস চরক ও জীবক square diagnostic and research centre speciality O multi speciality পরিষেবা নিয়ে এবার আপনাদের শহরে উন্নত ল্যাবরেটরি, সিটি স্ক্যান, ইমেজিং পরীক্ষা সহ বিভিন্ন পরীক্ষা করা হয়। যোগাযোগ seven four triple seven triple nine six two seven four triple seven triple nine six three.
Vote মিটলেও রানীনগরে ফের শুরু চোরাচালান। phensedyl ও cough syrup পাচারের আগেই পুলিশের জালে গ্রেপ্তার এক পাচারকারী। পুলিশ সূত্রে জানা গিয়েছে, গোপন সূত্রে খবর পেয়ে শনিবার গভীর রাতে রানীনগরের রামচন্দ্রপুর এলাকায় অভিযান চালায় পুলিশ। তল্লাশি চালিয়ে এলাকা থেকে গ্রেপ্তার করা হয় হারুন আল রশিদ নামে এক ব্যক্তিকে। তার কাছে থেকে উদ্ধার হয়েছে একশো ষাট বোতল চকো cough syrup এবং ছাব্বিশ বোতল phensedyl. এই সিরাপ বাংলাদেশে পাচারের উদ্দেশ্যে নিয়ে আসা হয়েছিল বলে পুলিশের প্রাথমিক অনুমান। ধৃতদের জিজ্ঞাসাবাদের জন্য পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে রবিবার বহরমপুরে জেলা আদালতে পাঠায় পুলিশ।